এটা লেবার নিয়ে আলছি, নতুন লেবার বুঝলি তো, ভালোভাবে একটু কাজ করে নিবি। শিখিলে মিস্ত্রির বেতন হচ্ছে পঁচিশ হাজার।
ঠিক আছে, আগে মালটা ফেলে আয়।
বাচ্চারা এই ভিডিওটা থেকে দূরে থাকো, এই ভিডিওটা শুধুমাত্র বুড়া ঢ্যামনা ষাঁড়দের জন্য বানানো হয়েছে।
চ তাহলে বিটো খা। এটা এই বাড়িতে কাজ বুঝলি।
এই বাড়িতে।
হ্যাঁ, এই রঞ্জিত, এই দেখ নতুন লেবার নিয়ে আলছি, আর ভালোভাবে দেখি কাজটা করে দিস, ঠিক আছে?
হ্যাঁ
লেবার এখন কোথাও পাওয়া যায় না। আর শুন, এখানে ভালোভাবে কাজ করবি, মিস্ত্রি খুবই ভালো, আর এখানকার আশপাশের লোক অত ভালো নয়। আর কাজটা ভালোভাবে করিলে শিখিলে মিস্ত্রির বেতন হচ্ছে পঁচিশ হাজার। ঠিক এক মিনিট দাঁড়া। এটা শুন, লেবার পেয়েছিলাম না, লেবারটা খুবই কষ্ট করে নিয়ে এলাম, ঠিক আছে?
হ্যাঁ বল।
লেবারটাকে একটু ভালো করে কাজটা দেখে শুনে করিলিস, আর যাকেস না চিল্লিস না, নতুন লেবার কোনোদিন কাজ টাজ করেনি।
ও ঠিক আছে, তোর টেনশন করতে হবে না। ঠিক আছে। আচ্ছা, কি নাম ওর?
নাম কি নাম তোর রে? পাতলু। পাতলু।
ঠিক আছে।
এটা আমি অন্য সাইড দিয়ে ঘুরেছি, দেখে শুনে কাজটা করলি।
আচ্ছা ঠিক আছে, যা। এসো।
আমি বলি দিয়েছি কাজটা শিখিলে ভালো হবে, ঠিক আছে? যা।
আরে ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি। বিড়ি খাস তো? ঠিক আছে, আগে মালটা ফেলে আয়। কই রে মানা ছেলেটা রে, মাল ফেললি?
হুম হুম
এত তাড়াতাড়ি মাল ফেলা হয়ে গেল?
হুম
হেড মিস্ত্রি বললে কি বাড়া এই নতুন লেবার, আবার তাড়াতাড়ি মালও ফেলা হয়ে গেল বাড়া।
কত মাল ফেললি?
অল্প করে মাল ফেলেছি।
একটুকু মালে হবে? গোটা দিন মান পার করতে হবে। যা আবার মাল ফেলিয়ে যা।
হ্যাঁ, আবার মাল ফেলো, ইয়া মেশিন নাকি ওরা? ইয়া কোন মিস্ত্রি পাল্লাই পড়লাম রে, মানে মিস্ত্রি আমার এমনিতে গেট পেটে যাবা কাজ করতে হবে।
ছেলেটা কই রে মারা, এক বস্তা মাল ফেলতে এতক্ষণ টাইম লাগে? নাই তো রে বাইরে। নতুন লেবার নাকি কাজ করা যায়? হ্যাঁ, কত দেরি লাগে রে মাল ফেলতে?
মাল ফেলা হুন গেল তো।
মাল ফেলা হয়ে গেল? কত মাল ফেললি রে
মালও ফেলেনি, আবার বলছে মাল ফেলে এলাম, ও গায়ে সিমেন্টও লেগে নাই দেখলাম। এ কি ব্যাপার? হুম, কিছু গড়বড় লাগছে। ওকে আমার চোখের সামনে মালটা ফেলতে বলি।
ভাই? তুই আমার চোখের সামনে।